বন্ধুরা, এখন বসে আছি স্কয়ার ফার্মাসিউটিক্যালসের অ্যানিম্যাল হেলথ ডিভিশনের যে চমৎকার সুন্দর একটা স্টল নিয়েছে, সেই স্টলে। আমি শুধু একটি কথা বলবো, আমরা মানুষের ওষুধ বলি কিংবা গরু, ছাগল, মাছ কিংবা পোষা প্রাণী যার ওষুধের কথা বলি, যখনই ওষুধের গায়ে লেখা থাকে স্কয়ার, তখন কিন্তু মনটা একটু ভালো হয়ে যায়, মনে হয় যে না, ওষুধটা একটা আস্থার জায়গা আছে। তা আমরা মূলত যেহেতু অ্যানিম্যাল ফেয়ার হচ্ছে, হ্যাঁ, যে জাতীয় প্রাণী সম্পদ প্রদর্শনী সপ্তাহ 2025, স্কয়ারের যে ডাক্তাররা আছেন, ম্যানেজার সাহেবরা আছেন, তাদের সাথে একটু কথা বলবো। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন সবাই?
আমি আগে প্রথমে আপনাকে জানতে চাইবো যে এই স্কয়ারের আমাদের অ্যানিম্যাল হেলথে কী কী বিষয়ে আপনারা সেবাগুলো দেন?
ধন্যবাদ আপনাকে। স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি সম্পর্কে আপনারা মোটামুটি ম্যাক্সিমাম লোকজনই অবগত। বাংলাদেশে বহুজাতিক কোম্পানির ভিতরে আপনার স্কয়ার ফার্মাসিউটিক্যালস কোম্পানি সুনামের সঙ্গে দীর্ঘদিন যাবৎ চলে আসতেছে, শুধুমাত্র তাদের প্রোডাক্ট কোয়ালিটি এবং হচ্ছে আপনার মানুষকে সেবা করার মাধ্যমে। স্কয়ার কথায় আছে যে আপনার ঘর সাজাতে এবং ঘর গড়তে সব কিছুতে আমরা স্কয়ার আছি। আপনাকে মানুষের সেবা থেকে শুরু করে সব কিছুর দিকে আমরা আছি। তো আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি হিউম্যান মেডিসিনের সঙ্গে আপনারা জানেন যে দীর্ঘদিন যাবত জড়িত। আমাদের মূল উদ্দেশ্যটা এই অ্যাগ্রোভেট ডিভিশনের ক্ষেত্রে যেটা, সেটা হচ্ছে যে কোম্পানির যে কর্পোরেট রেসপন্সিবিলিটি আছে, কর্পোরেট রেসপন্সিবিলিটির সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে যে আমরা কিভাবে মানুষকে সেবা করব, গবাদি প্রাণী যেন সঠিক ওষুধটা পায়, সঠিক ওষুধ পেয়ে তাদের যেন রোগ নিরাময় হয় এবং তারা যেন ভুল পথে না এগোতে পারে। এজন্য আমাদের দিক থেকে আমাদের এক্সিকিউটিভ ভেটেরিনারি সার্ভিসেস ডিপার্টমেন্টের এক্সিকিউটিভরা আছেন, যারা কিনা ডাক্তার হিসেবে আপনার সবসময় কৃষকদের পাশে থেকে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে আসতেছেন। পাশাপাশি আমাদের অ্যাকোয়া এক্সিকিউটিভ আছেন, যারা কিনা কৃষকদেরকে সুন্দর সুন্দর পরামর্শ দেন কিভাবে মানে কম খরচে কিভাবে খামার ব্যবস্থাপনার মাধ্যমে অল্প ওষুধ মানে ব্যবহার করার পরে কিভাবে তারা হচ্ছে সেবা করতে পারবে, কিভাবে জিনিসটা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবে। এই জন্যই আমরা মূলত হচ্ছে এই কাজগুলো করে থাকি।
আমি আপনাকে জানতে চাচ্ছি যে আমরা স্কয়ারের প্রোডাক্টগুলো কেন নিব?
আমরা মূলত গুড লাইভ স্টক প্র্যাকটিস এবং গুড অ্যাকোয়াকালচার প্র্যাকটিস, আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশ মোটামুটি সব দিকেই স্বয়ংসম্পূর্ণ, মাংস বলেন, দুধ বলেন, মাছ বলেন। তো এখন হচ্ছে আমরা যেদিকে মানে আমাদের সরকার যেদিকে ফোকাস করছে বা আমাদের জনগণ যেটা চাচ্ছে সেটা হচ্ছে যে আমরা নিরাপদ প্রাণীজ আমিষ এখন আমরা চাই। তো এই নিরাপদ প্রাণীজ আমিষ উৎপাদনের জন্য আমরা অ্যান্টিবায়োটিকের ব্যবহার হ্রাসকরণ সহ গুড লাইভ স্টক প্র্যাকটিস এবং গুড অ্যাকোয়াকালচার প্র্যাকটিসের জন্য আমাদের যে নতুন নতুন যে প্রযুক্তিগুলো আছে এগুলো নিয়ে আমরা কাজ করছি। যেমন ধরেন এর ভিতরে আছে প্রোবায়োটিক, প্রিবায়োটিক, তারপরে হার্বস বা ন্যাচারাল কিছু প্রোডাক্ট আছে। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের স্টলে অ্যান্ডোপ্যান নামে একটা পাউডারের একটা এখানে লিটারেচার আছে এখানে, বা একটা আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে অ্যান্ড্রোগ্রাফিস প্যানিকুলাটা, এটা হচ্ছে কালো মেঘ উদ্ভিদ, এখান থেকে আসে, এটা নির্যাস থেকে আসে। পাশাপাশি আমাদের আরও কিছু নন অ্যান্টিবায়োটিক গ্রোথ প্রমোটর আছে, যেটা কিনা হচ্ছে যে অ্যান্টিবায়োটিকের ব্যবহার হ্রাস করে আমরা নিরাপদ প্রাণীজ আমিষ উৎপাদন করতে পারবো। তো এর পাশাপাশি আমাদের অ্যাকোয়াকালচারের জন্য নতুন একটা প্রোডাক্ট আসছে, আমি আমাদের অ্যাকোয়া এক্সিকিউটিভ মেহেদিকে ওইটা সম্পর্কে একটু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি Mohammad Mehedi Hasan, product executive, Square Pharmaceuticals PLC. প্রাণী সেবা মেলায় আমরা স্কয়ার ফার্মাসিউটিক্যালসের পক্ষ থেকে আসছি। আমরা ভেটেরিনারির পাশাপাশি অ্যাকোয়াকালচারেও আমরা জোর দিয়েছি, বিশেষ করে নজর দিয়েছি। অ্যাকোয়াকালচার বিশেষ করে যেহেতু অ্যাকোয়াটিক অ্যানিমেল, এটাও একটা অ্যানিমেলের মধ্যে পড়ছে এবং এটার পানির নিচে আমরা যে মাছ থাকে সে মাছে আমরা অ্যান্টিবায়োটিক যাতে ইউজ করতে না হয়, প্রপার ম্যানেজমেন্টের মাধ্যমে পানিকে গুণাগুণ রক্ষার জন্য বিভিন্ন প্রকার প্রোবায়োটিক্স আমরা বাজারজাত করে থাকি। এর মধ্যে পাউডার ফর্ম আছে, গ্রানুলার ফর্ম আছে, আবার লিকুইড ফর্মও আছে। আমরা রিসেন্টলি বাজারে একটা নিয়ে এসেছি পাউডার ফর্ম প্রোবায়োটিক্স, যার নাম প্রোবায়ো অ্যাকোয়া পাউডার, যা জাপানিজ টেকনোলজি এবং ন্যানোবায়ো টেকনোলজি সমৃদ্ধ প্রোডাক্ট, যা ইউজ করার কারণে খামারের দেখা যাচ্ছে খাবার কস্ট 10% কমে যাচ্ছে এবং স্টেবল প্লাঙ্কটন তৈরিতে সহায়তা করতেছে। ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Shahin Reza, Square Pharmaceutical Limited Agrovet ডিভিশনের ফিল্ড ম্যানেজার হিসেবে ঢাকাতে কর্মরত আছি। আমরা মূলত আজকে সবাই একত্রিত হয়েছি এখানে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ 2025 ও প্রদর্শনী মেলাতে, যেখানে আমরা বিশেষ করে যে সার্ভিসটা নিয়ে এখানে বসেছি, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কোম্পানি, বিভিন্ন ডাক্তার বা বিভিন্ন খামারিরা এখানে আসছে। মূলত হচ্ছে তারা কি কি সেবা নিতে, সেগুলো হচ্ছে আমাদের প্রোডাক্ট সম্পর্কে তারা জানছে এবং তাদের যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাগুলো আমাদের ভিএসডি এক্সিকিউটিভ যারা আছেন তারা মূলত সেগুলো সমাধান করছেন এবং আমাদের এক এক্সিকিউটিভ যিনি আছেন উনিও মোটামুটি সেই সমস্যাগুলো সমাধান করে চিন্তা করছেন। তো মোটামুটি আজকের দিনটাই শেষ। তো আসলে স্কয়ারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ যারা আজকের এই মেলায় এসেছেন এবং স্কয়ারের পণ্য সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করেছেন এবং আমাদের এন্ড থেকে আমরা যতটুকু পেরেছি প্রত্যেকটা লোকের তাদের যে কোয়ারি ছিল সেই কোয়ারিগুলো আমরা সমাধান করতে পেরেছি। এজন্য আমি নিজে গর্বিত এবং সবাইকে ধন্যবাদ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।